বিপিএলের ইতিহাসে রেকর্ড পরিমাণ পুরস্কার দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। টাকার ছড়াছড়ি। বিপিএলের সমাপনী দিনে বিসিবি দিয়েছেন মোট ৫ কোটি ৩১ লক্ষ টাকার অর্থ পুরস্কার, যা গত আসরের চেয়ে ২ কোটি ৩ লক্ষ টাকা বেশি। চিটাগং কিংসের ১২ বছরের স্বপ্নভঙ্গ করে আবারও উৎসবে মাতল ফরচুন বরিশাল। পরপর দুইবার তারা ঘরে তুলল বিপিএলের ট্রফি। ফাইনালে হারলেও চট্টগ্রামের অর্থযোগও কম নয়। এক নজরে দেখে নেওয়া যাক কে জিতলেন কোন পুরস্কার। বিপিএলে চ্যাম্পিয়ন্স হয়ে ফরচুন বরিশাল পেয়েছেন ২ কোটি ৫০ লক্ষ টাকার অর্থ পুরস্কার। বিপিএলে রানার্স আপ হয়ে চট্টগ্রাম কিংস পেয়েছেন ১ কোটি ৫০ লক্ষ টাকার অর্থ পুরস্কার। বিপিএলের তৃতীয় দল হিসাবে খুলনা টাইগার্স পেয়েছেন ৬০ লক্ষ টাকার অর্থ পুরস্কার। বিপিএলের চতুর্থ দল হিসাবে রংপুর রাইডার্স পেয়েছেন ৪০ লক্ষ টাকা। ফাইনালে Tamim Iqbal man of the match হয়ে পেয়েছেন ৫ লক্ষ টাকা। টুর্নামেন্ট সেরা হয়েছেন মেহেদী হাসান মিরাজ, তিনি পেয়েছেন ১০ লক্ষ টাকা। Emerging player of the tournament Tanzid Hasan Tamim, তিনি পেয়েছেন ৩ লক্ষ টাকা। টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান মোহাম্মদ নাইম শেখ, তিনি পেয়েছেন ৫ লক্ষ টাকা। টুর্নামেন্টের সেরা বোলার তাসকিন আহমেদ, ১২ ম্যাচে নিয়েছেন ২৫ উইকেট, তিনি পেয়েছেন ৫ লক্ষ টাকা। টুর্নামেন্টের সেরা ফিল্ডার মুশফিকুর রহিম, তিনি পেয়েছেন ৩ লক্ষ টাকা। এই ছিল এবারের বিপিএলের পুরস্কার।